বাংলাদেশে বর্তমান সময় ফেসবুকটা কিন্তু ব্যান আছে, কিন্তু অনেকেই আমরা vpn ব্যবহার করে ব্যবহার করতেছি। আর এই vpn ব্যবহার করার কারণে আমাদের ফেসবুক আইডি কিন্তু নষ্ট হয়ে যেতে পারে এবং হ্যাকও হয়ে যেতে পারে। তো সেক্ষেত্রে আজকের ভিডিওতে আমরা জানবো vpn ব্যবহার করার কারণে আমাদের ফেসবুকের কি ক্ষতি হতে পারে এবং বর্তমান সময় এই পরিস্থিতিতে ফেসবুক ব্যান অবস্থায় কিভাবে আমরা সঠিক নিয়মে Facebook vpn দিয়ে ব্যবহার করব। তো সেক্ষেত্রে পুরো ভিডিওটা দেখবেন এবং আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। মূলত এই vpn ব্যবহারের কারণে আমাদের ফেসবুকের দুইভাবে সমস্যা হতে পারে। প্রথমত আনইউজুয়ালি অ্যাক্টিভিটি। আমরা যে এই vpn ব্যবহার করে ফেসবুক ব্যবহার করি, মূলত এই vpn এর কাজ হচ্ছে আইপি পরিবর্তন করা। আমাদের বাংলাদেশের একটা আইপি আছে এবং পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়ার একটা আইপি আছে এবং প্রত্যেকটা দেশেরই এক একটা আলাদা আইপি আছে। বর্তমানে আমাদের বাংলাদেশের আইপি দিয়ে ফেসবুক এবং অন্যান্য যে সোশ্যাল সাইট আছে কিছু ব্যান আছে, কিন্তু এই আইপিটা পরিবর্তন করে vpn. তো ফেসবুক ব্যবহার করার কারণে যখন আমরা একটা vpn অন করি তখন এই যে আমাদের বাংলাদেশের যে আইপিটা আছে সেটা কেটে অন্য একটা কান্ট্রির আইপি অন করে দেয়। সেই দেশে তো ফেসবুক ব্যান নাই, তো সেই কারণে ওই দেশের যে লোকেশন অনুযায়ী আমাদের ফেসবুকটা কিন্তু চলতেছে। বর্তমানে প্লে স্টোর থেকে যে আমরা ফ্রি ভিপিএনগুলো ব্যবহার করি সেই ভিপিএনের কাজটা হচ্ছে কোন আইপিতে নেটওয়ার্ক ভালো আছে সেটা কালেক্ট করে আমাদের একটা আইপি তৈরি করে দেওয়া। এখন ধরুন দেখা যায় সকালবেলা যখন আমি vpn অন করে ফেসবুক ব্যবহার করি তখন হয়তো ইন্ডিয়ার যে আইপিটা আছে সেই আইপিটার নেট স্পিড ভালো, তো সকালবেলা আমাদের ইন্ডিয়ার আইপি কানেক্ট করে দিছি, আমরা ইন্ডিয়ার লোকেশনে আমরা ফেসবুক ব্যবহার করতেছি। যখন আমরা বিকেলবেলা আবার ফেসবুক ব্যবহার করব তখন দেখা যায় সিঙ্গাপুরের যে লোকেশনটা আছে সেইটার আইপি নেট স্পিডটা খুব ভালো, তখন দেখা যাবে ওই সিঙ্গাপুরটা আমাদের বিকেলবেলা কানেক্ট করে দিবে, ওই আইপিতে আমরা ফেসবুক চালাবো। তখন ফেসবুক বুঝবে, তো আগে আমার বাংলাদেশে ফেসবুক লগ ইন ছিল, তারপর দেখা যায় যে সকালবেলা ইন্ডিয়াতে লগ ইন হয়েছে ফেসবুক, তারপর আবার বিকেলবেলা সিঙ্গাপুরে লগ ইন হয়েছে। তো মোটমাট ফেসবুক বুঝে যে এই ফেসবুক আইডিটায় কোনো একটা সমস্যা আছে, হয়তো ফেসবুক আইডিটা হ্যাক হয়ে গেছে, ফেসবুক আইডিটা আনইউজুয়ালি অ্যাক্টিভিটি দেখা যাচ্ছে। তখন এই ফেসবুকের যে রোবট আছে সে বুঝবে এই ফেসবুকটায় কোনো একটা ঘাটতি আছে, কোনো একটা সমস্যা আছে, আপনার আইডিটাকে তারা নষ্ট করে দিবে অথবা ডিঅ্যাক্টিভ করে দিবে। তো সেক্ষেত্রে এই বিষয়ে সতর্ক থাকতে হবে আমাদের। দ্বিতীয়ত ক্ষতি হচ্ছে হ্যাকিং প্রবলেম। বিশেষ করে বর্তমানে যে আমরা ফ্রি যে ভিপিএনগুলো ব্যবহার করি সেই ভিপিএনগুলো অনেকই হয় হ্যাকিং সিস্টেম। কিছু কিছু ভালো vpn আছে, কিছু কিছু খারাপ vpn আছে, যাদের কাজই থাকে আমাদের মোবাইল থেকে ডাটা কালেক্ট করা, ব্যাংকের ডিটেলস কালেক্ট করা। তো এই তথ্যগুলো কালেক্ট করার কারণে অনেক সময় আমাদের ফেসবুকের আইডি পাসওয়ার্ড তারা নিয়ে যেতে পারে এবং আমাদের ফেসবুক আইডিটা হ্যাক করে ফেলতে পারে। তো যাই হোক, বিশেষ করে এই দুইটা সমস্যাই বেশি হতে পারে আমাদের ফেসবুকের সাথে। এই ভিপিএনটা যদি আমরা সঠিক নিয়মে ব্যবহার করতে পারি, তাহলে যদি আমরা এই ফেসবুক ব্যবহারও করি তাহলে আমাদের কিন্তু কোনো সমস্যা হবে না। তো যদি আমরা দুইটা স্টেপ ফলো করি তাহলে আমাদের ভিপিএনটা সঠিক নিয়মে ব্যবহার করা হবে। যদি আমরা ভালো কোম্পানির একটা vpn ইনস্টল করে সেটাকে প্রিমিয়ার করে নিই তাহলে আর এই সমস্যাটা কিন্তু থাকবে না। কিন্তু এখন যে বর্তমানে যে অবস্থা, আমরা প্রিমিয়ার করব না, প্রিমিয়ার ছাড়া কিভাবে আমরা ফ্রিতে ব্যবহার করতে পারবো? তো ফ্রিতে ব্যবহার করার জন্য আমাদের কিছু জিনিস ফলো করতে হবে। তো ফ্রিতে ব্যবহার করার জন্য যখন একটা আমরা vpn ইনস্টল করব তখন ইনস্টল করার ক্ষেত্রে নিচে কিন্তু অনেক সময় অনেক তথ্য লেখা থাকে, কোন কোম্পানির এই ভিপিএনটা, এছাড়াও এটায় কত স্টোর আছে এবং মানুষের কমেন্টগুলো ফলো করে আমরা ভিপিএনটা ইনস্টল করব। ইনস্টল করার পর প্রথমে যে কান্ট্রিটা কানেক্ট হবে সেই কান্ট্রিটাই সবসময় আমাদের কানেক্ট করতে হবে, ম্যানুয়ালভাবে কানেক্ট করে নিতে হবে। তো যদি একটা ভিপিএন অন করেন, এখানে কিন্তু অনেক কান্ট্রি দেখা যাবে। যদি আমরা এখানে অটো কানেক্ট দিই তাহলে অটোমেটিক কিন্তু যে কান্ট্রির আইপির যে ইন্টারনেট স্পিড ভালো, অটোমেটিক কিন্তু কানেক্ট হয়ে যায়। তো এখানে কিন্তু দেখতে হবে আমরা প্রথমে যে কান্ট্রিটা কানেক্ট করে ফেসবুক ব্যবহার করব, পরবর্তীতে ম্যানুয়ালভাবে এখানে কিন্তু সেই কান্ট্রিটার উপরে ক্লিক দিয়ে আমাদের কিন্তু কানেক্ট করে নিতে হবে। মানে একটা কান্ট্রি সিলেক্ট করতে হবে, তাহলে ফেসবুক বুঝবে হয়তো আপনি বাংলাদেশ ছিলেন, এখন ইন্ডিয়া চলে গেছেন, ইন্ডিয়া বসে ফেসবুক ব্যবহার করতে যাচ্ছেন। কিন্তু যদি আলাদা আলাদা কান্ট্রি যদি হয় তাহলে কিন্তু ফেসবুক বুঝে যাবে আনইউজুয়ালি অ্যাক্টিভিটি, তাহলে কিন্তু ফেসবুক ব্যান করে দেবে। এখন এখানে কিন্তু অনেকেই বলবেন আমি তো অলরেডি vpn diye facebook ব্যবহার করে ফেলছি, আমার ফেসবুক কিন্তু কোনো সমস্যা হয় না। হয়তো এখনও ফেসবুক এটা বুঝতে পারে নাই, যখন বুঝতে পারবে তখন কিন্তু আপনার এটা ব্লক করে দেবে। তো যদি আপনারটা এখনও না হয়ে থাকে তাহলে এখনই আপনারা এরকমের যখন কান্ট্রিটা সিলেক্ট করছিলেন শুরুতে সেই কান্ট্রি দিয়েই আপনার ফেসবুক ব্যবহার করেন, তাহলে আশা করি সমস্যা হবে না। আর যেহেতু ফেসবুক ব্যান আছে সেক্ষেত্রে এখন ব্যবহার না করাটাই ভালো। আর এই বিষয়ে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই প্রশ্নগুলো করবেন, আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করব।